পুরুষদের ভোটার সংখ্যা কম এবং আমাদের যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী, সেই প্রতিদ্বন্দ্বী প্রার্থী বিভিন্ন ধরনের ইসলামিক অপপ্রচারের মাধ্যমে ইসলামের যে সকল বিষয় কখনোই বলে নাই সেই সকল বিষয় নিয়ে অপপ্রচার করে। বিশেষ করে মা বোনেরা শুনিয়েন, আমরা তো পুরুষ মানুষ, আমরা ভিডিও করি, ভিডিও ছাড়ি, আমরা ভিডিও যারা ছাড়ে তাদেরটা দেখি। আমরা তো সামাজিক যোগাযোগের মাধ্যমে অনেকে অ্যাক্টিভ, যারা পুরুষ মানুষ বাজারে যায়, কোন হোটেলে বসে আলোচনা করি। আপনারা যারা আছেন তারা তো বাসায় থাকেন, বাসায় থেকে তো এত কিছু বুঝেন না, যার জন্য মহিলাদেরকে বোঝানোর দায়িত্ব নিচ্ছে জামায়াতের মহিলা টিম। এখন সেই জায়গা থেকে ঘটনা হচ্ছে, আমরা মহিলাদেরকে একটু সতর্ক অবস্থান থেকে বলতে চাই যে আপনারা যখন ভোট চাবেন তখন দেখবেন ওনারা বলবে যে আপনাদের আপনারা যদি ভোট দেন আমাদের এই প্রতীকে দাঁড়িপাল্লা বা অথবা হাত পাখা, তাহলে এটা দিলে পরে আপনারা বেঁচে যেতে পারবেন। এই কথা বলে না? আচ্ছা, এখন তারা কি প্রায়োরিটি নিছে, মানে প্রাধান্য করে নিছে দাঁড়িপাল্লাকে। পরবর্তীতে যখন দাঁড়িপাল্লা যে জায়গায় নাই, তারা বলবো দাঁড়িপাল্লা আর হাত পাখা একই জিনিস, মানে কথা পেছে ফেলে আপনাদের কাছে ওই ইসলামী মূল্যবোধে আঘাত করে দুর্বল করে ভোট প্রার্থনা করবে। কিন্তু আসলে ঘটনা হইতেছে হাদিসেও নাই কোরআনেও নাই যে ধানের শীষ প্রতীকে ভোট না দিলে পরে না খেয়ে মরবো মানুষ। ধানের শীষে ভোট না দিলে কি মানুষ না খেয়ে মরবো?
না।
যেমন ধানের শীষে ভোট না দিলে মানুষ না খেয়ে মরবো না, আর ধানের শীষে ভোট দিলে পরে মানুষ বেশি খেতে পারবো তাও যেমন না, তেমনি দাড়ি পাল্লা বা হাত পাকায় ভোট দিলে মানুষ জান্নাতে যাবো না। এটা মিথ্যা কথা, এটা সম্পূর্ণ বিভ্রান্তমূলক কথাবার্তা, মিথ্যা সহ বিভ্রান্তিমূলক কথাবার্তা। মানুষ বেহেশতে তখনই যাবে তার কর্মের মাধ্যমে, আমল আখলাকের মাধ্যমে মানুষ বেহেশতে যাবে। আমল আখলাক ব্যতীত কেউ বেহেশতে যাবে বা অন্য কোনো কাজ করে তাহলে এত সহজ পর্যায়ে আনছে জামাত ইসলাম, ক্ষমতার মোহে পড়ে, ক্ষমতায় যাওয়ার লোভে মানে পাগল প্রায় হয়ে গেছে।
না।
এখন এমন একটা অবস্থা, তারা বলে বেড়ায় যে আমল কিছু মানুষ আছে আমল করে নাই, আমল না করে থাকলেও তাদের হাতে একটা সিগারেট আছে, সেই সিগারেটের শেষ সুখটান দিয়েও যদি দাঁড়িপাল্লার কথা বলে, তারপরেও পরে আল্লাহ পাক তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে। নাউজুবিল্লাহ। তার পিছনে গুনাহ যদি মাফ করে দেয় আর ওই ব্যক্তি যদি মারা যায় তাহলে কি জান্নাতি না? তার মানে কি পক্ষান্তরে জান্নাতের কথা কিন্তু বলবে নাকি বলে নাই? এইরকম যে কথাগুলো বলতেছে, এটা তো মানে ইসলামকে এক পুরোপুরি অবমাননা করতেছে, ইসলামকে খাটো করতেছে, অন্যান্য ধর্মের কাছে ইসলামকে হাস্যকর পর্যায়ে নিয়ে গেছে। এখন মনে হচ্ছে আপনারা যখন ভোট প্রার্থনা করবেন বলবেন যে আমরা যে ভোট দেবো কি কারণে ভোট দিবেন, আমরা যে ভোট দিবেন কি কারণে, যে আপনারা ভোট দিলে পরে আমাদের এমপি সাহেব যে উন্নয়ন করছে আপনাদের আরো ব্যাপক উন্নয়ন করবো, ইনি এবার এমপি হলে মন্ত্রী হয়ে আসবো, এই কথাটা বলতে পারবেন। আর দ্বিতীয় দেশে বিগত দিনে উন্নয়নগুলো করছে সেই উন্নয়নের কথা বলতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা বলতে পারবেন যে যদি বিএনপি ক্ষমতায় যায় ইনশাল্লাহ তারেক জিয়া যে কিছু সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশকে, ওই যে মানুষ বলে না, অন্যান্য দল বলে না যে বাংলাদেশকে যদি আগামী দিনে ক্ষমতায় যায় সিঙ্গাপুর বানাবো, মালয়েশিয়া বানাবো, ইউরোপ কান্ট্রির মতো উন্নয়ন বানাবো, এটা আমরা বিএনপি এই কথা বলি না। তারেক জিয়া বলছে কি জানেন? তারেক জিয়া বলছে তাদের স্বদেশ প্রত্যাবর্তনের দিন তিনি বলছেন যে বাংলাদেশকে আমরা স্বাবলম্বী রাষ্ট্রে পরিণত করব, অর্থাৎ যার যার অবস্থান থেকে প্রত্যেকেই স্বাবলম্বী হবে। প্রত্যেকেই যদি স্বাবলম্বী হয় তাহলে তো কেউ আর না খেয়ে থাকবে না। এই স্বাবলম্বীর অবস্থান মানে স্বাবলম্বী হলে দেশ উন্নয়ন হয়ে যাবে। আমরা স্বাবলম্বীটা করতে চাই। কি পর্যায় থেকে স্বাবলম্বী? যেমন মা বোনেরা আছেন, আপনাদের জন্য প্রত্যেকটা মা বোনের জন্য, বাংলাদেশের সমস্ত মা বোনের জন্য আপনার টিসুরি কাট করে দিবে। এবং মহিলাদের জন্য, পুরুষদের জন্য বেকার কর্মসংস্থানের জন্য এক কোটি বেকার কর্মসংস্থান কর্মসংস্থান করে বেকারদের জন্য এক কোটি, এক কোটি মানুষের মধ্যে যারা আমরা রয়েছি দল মত নির্বিশেষে আমাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যারা বেকার তাদের কর্মসংস্থান ব্যবস্থা করে দেবেন এক কোটি। তার মধ্যে আমরা চাইলে যদি আমাদের এমপি হয় তাহলে আমরা করে নিতে পারবো না? এই তো। আর আরো বিষয় হচ্ছে মহিলাদের জন্য বিশেষ করে আপনাদের সেলাই প্রশিক্ষণের মাধ্যমে ক্ষুদ্র ঋণ দিয়ে আপনাদের সেলাই প্রশিক্ষণ দেওয়া হবে। ওই ক্ষুদ্র ঋণের মাধ্যমে আপনারা সেলাই প্রশিক্ষণ দিয়ে আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারবেন। আপনাদের হাঁস মুরগি পালন প্রশিক্ষণ দেওয়া হবে, ক্ষুদ্র ঋণের মাধ্যমে আপনারা হাঁস মুরগি পালন করতে পারবেন। আপনাদের পশু পালনের যে চিকিৎসা ট্রেনিং দেওয়া হবে সেখানে আপনারা গরু, মহিষ, ছাগল আপনারা সেই ক্ষুদ্র ঋণ নিয়ে আপনারা বাসায় পালন করে পারিবারিকভাবে স্বাবলম্বী হতে পারেন। একজন পরিবারে যদি মহিলা স্বাবলম্বী হয়, যে পুরুষ তো মাঠ ঘাটে কাজ করে স্বাবলম্বী হয়, তাহলে ওই পরিবার থেকে উন্নয়ন হবে না? উন্নতি হবে না?
হবে।
তাহলে সেই পর্যায়ে থেকে পরিকল্পনা হচ্ছে। অতএব কারণে আমাদের নিজের, আমাদের ভাই বোনদের সন্তান এবং গ্রামের মানুষের সর্বোপরি এলাকার উন্নয়নের জন্য আমাদের মিল্লাত ভাইয়ের প্রয়োজন, ঠিক কিনা?
ঠিক।
মিল্লাত ভাইয়ের প্রয়োজন কিনা? তাহলে সবাই এক একজন মিল্লাত হয়ে আপনারা প্রত্যেকটা বাড়িতে গিয়ে হাত ধরে অনুনয় বিনয় করে ভোট প্রার্থনা করবেন। আর জামাতের যে সকল কথাগুলো বলে এটা তো অপপ্রচার, যদি কেউ বলে এটা তুলে ধরবেন যে এটা অপপ্রচার। এইভাবে আপনারা ভোট প্রার্থনা করবেন। সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে আমি বলতে পারবো।